আর্জেন্টিনার ব্রাজিলের মতো এমন বড় বড় দলকেও হারিয়েছে বাংলাদেশ। কথাটি শুনতে আশ্চর্যজনক হলেও কথাটি কিন্তু সত্য। তো চলুন শুরু করা যাক। হোমলেস ওয়ার্ল্ড কাপে এবারের আসরের অংশ নেয় বাংলাদেশ সহ চল্লিশটি দল। এর মধ্যে নির্ধারিত সময় ভিসা না হওয়ার জন্য বাংলাদেশ মূল পর্বে খেলতে পারেনি। তবে Brazil, Argentina, Germany, Australia, Italy, Ireland, নামিবিয়ার সঙ্গে প্রদর্শনী ম্যাচ খেলেছে বাংলাদেশ। এর মধ্যে নামিবিয়ার সঙ্গে টাই ব্রেকারে হারা ছাড়া বাকি সাতটিতেই জিতেছে বাংলাদেশ। ব্রাজিল ও আর্জেন্টিনাকে হারানোর সেই সুস্মৃতি দলের প্রত্যেকের মুখে মুখে। এবার আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, হোমলেস ওয়ার্ল্ড কাপ আসলে কি? হোমলেস ওয়ার্ল্ড কাপ ফাউন্ডেশন গৃহহীনদের একটি সংজ্ঞা নির্ধারণ করেছে। এই সংজ্ঞা অনুসারে বাড়িঘরহীন বা রাস্তায় ঘুমিয়ে রাত কাটানো ব্যক্তিরাই শুধু গৃহহীন নয়, কোনো ব্যক্তির আবাসনে যদি পর্যাপ্ত সুবিধা না থাকে তাহলে তাকেও গৃহহীন ধরা হবে। কোনো ব্যক্তির আবাসন যদি তাকে নিরাপত্তা না দেয়, যদি তাকে উচ্ছেদের আতঙ্ক বা হুমকির মধ্যে থাকতে হয়, আবাসনে যদি নিরাপদ পানি, স্যানিটেশন, বিদ্যুৎ, রান্না ও খাবার মজুত করার মতো সুযোগ সুবিধা না থাকে এবং অস্বাস্থ্যকর পরিবেশ থাকে, তাহলে ওই ব্যক্তির আবাসন পর্যাপ্ত নয় বলে বিবেচনা করে ওই ব্যক্তিকেও গৃহহীন ধরা হবে। বিশ্বের সত্তরটি দেশে হোমলেস ওয়ার্ল্ড কাপ এর সদস্য রয়েছে। দু হাজার বাইশ সালে হোমলেস ওয়ার্ল্ড কাপ ফাউন্ডেশনের সদস্য পদ পায় she. Homeless world cup Bangladesh দলটির নেতৃত্ব দেন শির প্রতিষ্ঠা শারমিন ফারহানা। কোচ ছিলেন জহিরুল হক। দলের ব্যবস্থাপক হিসেবে বিভাগের প্রধান পাঙ্গমোদক। দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে গত সেপ্টেম্বর হয়ে গেল হোমলেস ওয়ার্ল্ড কাপ বা গৃহদের বিশ্বকাপ। ফুটবলে এ আসরে প্রথমবারের মতো অংশ নিল বাংলাদেশ হোমলেস টিম। আটটি দলের সাথে প্রদর্শনী ম্যাচ খেলে সাতটিতে জয় পেয়েছে বাংলাদেশ দল। ভিসা না পাওয়ায় গত বছর যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হোমলেস ওয়ার্ল্ড কাপ খেলতে যেতে পারেনি বাংলাদেশ। এবারও ভিসার জটিলতায় বিশ্বকাপ খেলার স্বপ্নটা ফিকে হয়ে এসেছিল। তাই প্লেনে চড়ার পর খায়রুল আলমদের বিশ্বাস হচ্ছিল না সত্যি তারা খেলতে যাচ্ছে। অভিজ্ঞতা না থাকায় প্লেন টেক অফের সময় মনে হচ্ছিল বিকট শব্দ আর ভয়াবহ। দক্ষিণ কোরিয়ায় পা রাখার পরও মনে হচ্ছিল স্বপ্ন দেখছেন খায়রুল। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী খায়রুল বাংলাদেশের হোমলেস টিমের গোলরক্ষক। বাগেরহাটে অন্যের জমি ঘর তুলে থাকে তার পরিবার। স্কুল কলেজ পড়ার সময় ক্লাসে যাওয়ার আগে সকাল ও ক্লাস থেকে ফিরে বাবার সঙ্গে বর্গা জমিতে কাজ করতেন তিনি। এখনো ছুটিতে বাড়িতে গেলে বাবার সঙ্গে মাঠে কাজ করে যান। শৈশব থেকে মাঠে কাজ করা এই তরুণ তার প্রথম বিদেশ যাত্রার অভিজ্ঞতা বর্ণনা করেছেন। খায়রুলের মতোই উচ্ছিত কুষ্টিয়ার সেলিম রেজা। জন্মগত এই তরুণের ডান পা ছোট। এটাই তার দ্বিতীয় বিদেশ যাত্রা। দুই হাজার তেইশ সালে চীনে অনুষ্ঠিত প্যারালিম্পিকে অংশ নিয়ে হাই জাম্প চতুর্থ হয়েছিলেন তিনি। এইচএসসি পাস সেলিম বছরে তিন চার মাস শহরে এসে রাজমিস্ত্রির কাজ করেন। বাকি সময় দৌলতপুর বাবার সঙ্গে গ্রামে মাছ চাষ করেন। তিনি বললেন, প্রস্তুতি হিসেবে শ্রীমঙ্গলে ক্যাম্প করে প্র্যাকটিস করেছিলেন।
উনিশে সেপ্টেম্বর বিকালে প্র্যাকটিসে যাওয়ার সময় খবর আসে সবার ভিসা হয়েছে। জোরে হেসে সেলিম বললেন, তখন কিসের আর প্র্যাকটিস, সবাই মিলে চিল্লাচিল্লি নাচানাচি। বাইশ বছর বয়সী খায়রুল ও সেলিমের মতো সাতজন খেলতে গিয়েছিল হোমলেস ওয়ার্ল্ড কাপ বা গৃহদের বিশ্বকাপ। তারা বাংলাদেশের হোমলেস টিমের সদস্য। পিছিয়ে পড়া জনগোষ্ঠী ও প্রতিবন্ধীদের খেলার অধিকার নিয়ে কাজ করা বেসরকারি সংস্থা Sport for Hope and Independence এ দলের পৃষ্ঠপোষক সি থেকেও গিয়েছিল চারজন। নিজেরাই কাজ করে পড়াশোনার খরচ চালান এই প্রান্তিক তরুণরা। খেলার সময় হলে এর মধ্য থেকে সময় বের করে নেন। নির্ধারিত সময়ের সাড়ে চার ঘন্টা পর ভিসা পাওয়ার মূল পর্বে খেলতে পারেনি বাংলাদেশ। তবে আয়োজকেরা দলকে র্যাঙ্কিংয়ের শীর্ষে থাকা দলগুলোর সঙ্গে প্রদর্শনী ম্যাচ খেলার সুযোগ দেয়। সবকটি ম্যাচ ফিফা তাদের লাইভ প্লাস অ্যাপে সরাসরি সম্প্রচার করে। মোট চোদ্দ মিনিটের খেলা প্রতি দলে চারজন করে খেলোয়াড় মাঠে খেলেছেন। হোমলেস ওয়ার্ল্ড কাপে মূল পর্বে মেক্সিকো চ্যাম্পিয়ন ও থাইল্যান্ডের রানার আপ হয়েছেন। শারমিন ফারহানা চৌধুরী বলেন, শেষ পর্যন্ত আমরা বিশ্বকাপে অংশ নিতে পেরেছি এবং লাল সবুজের পতাকা বিদেশের মাটিতে উড়াতে পেরেছি। এটা অনেক বড় প্রাপ্তির। আত্মবিশ্বাসের সঙ্গে খেলে সবার প্রশংসা কুড়ায় আমাদের দল। এ আয়োজনের সুখস্মৃতির কোনো অভাব ছিল না। হোমলেস ওয়ার্ল্ড কাপ ফাউন্ডেশনের লেখক ইসোবেল ইরভাইন বাংলাদেশের দলকে নিয়ে একটি ফিচার করেছেন। তিনিও বাংলাদেশের ব্রাজিল আর্জেন্টিনা সমর্থকদের কজ্জা নিয়ে কোয়াকিভাল এটিকে ভিডিও করে তাই একদিন ব্রাজিল আর আর্জেন্টিনার দলের সঙ্গে বাংলাদেশের দলের খেলোয়াড়দের দড়ি টানাটানি খেলার আয়োজন করেছিলেন। তার ফিচারের সঙ্গে ছাপা হয়েছিল সেই ছবি। বাংলাদেশের ফুটবল দলও বিশ্বকাপ খেলতে পেরেছে, এটি আমাদের জন্য সত্যি একটি বড় প্রাপ্তি।